Good morning. হ্যাঁ, অনেক দিন পর আজকে আবার ভিডিও, রোববার। তো সময় পাই না ঠিক করে ভিডিও করারও টাইম হচ্ছে না, এটা হচ্ছে মেন সমস্যা। ঠিক আছে, এই ঘর পরিষ্কার করে আজকে রোববার ছুটি আছে, এই জাস্ট এখন পায়রাগুলোকে খাবার দিচ্ছি। যাই হোক, আজকে যে এই ভিডিওটা করছি বা যে টপিকটা নিয়ে জাস্ট একটা ছোটো ভিডিও করছি, যে আমরা যদি নতুন পায়রা বাড়িতে আনি আমাদের কি করা উচিত, ঠিক আছে, বা কি করা উচিত না। তো নতুন পায়রা আমরা আনলাম, এবার পায়রা তো নতুন আনতেই হয়, মোটামুটি ব্লাড লাইন চেঞ্জ করতেই হোক বা কোথাও ভালো পায়রা দেখা গেল, যে আমরা মার্কেটে যাই, যেমন কলকাতা গ্যালিফ স্ট্রিট আছে, বড় হাট, ওখানে গেলে পায়রা, তা যারা আমরা পায়রা পুষি মোটামুটি পায়রা দেখলে কিনতে ইচ্ছে করেই আমাদের, ঠিক আছে। একটা একটা নেশা, অদ্ভুত এক নেশা, এই নেশা ছাড়া খুবই কঠিন ব্যাপার। যাই হোক, নতুন পায়রা আনলে আমাদের কী করা উচিত বা উচিত না। এবার ধরুন আমরা মার্কেট থেকে পায়রা আনলাম বা কারোর বাড়িতে, পরিচিতের বাড়িতে গেলাম, গিয়ে পায়রা দেখলাম, ভালো লাগলো, গিয়ে পায়রাটা নিয়ে চলে আসলাম। এবার এনে আমাদের এই যে মোটামুটি যে অন্য সব পায়রাগুলো আছে ওদের সাথে কখনোই ছাড়া উচিত না। তো অনেকে কী করে, পায়রা নিয়ে আসলো, নিয়ে এসে যেমন আমার যে ঘরটার মধ্যে পায়রা থাকে এই ল্যাপটার মধ্যে, এর মধ্যে যদি আমি পায়রা এনে ছাড়ি, বাইরের পায়রা, আমি কিন্তু কখনোই ছাড়ি না, ঠিক আছে। এবার অনেকে নিয়ে এসে তারা অতটা হয়তো বোঝে না, দেখলো যে পায়রা ছেড়ে দিল, বাইরের পায়রা এনে যে পায়রাটা ভালো ভালো খাওয়া দাওয়া করছে, ডাকছেও ভালো, চেহারাও ভালো, ছেড়ে দিল। কিন্তু হ্যাঁ, তার পরের দিন থেকে, তার একদিন পর থেকেই শুরু হয়ে গেল তারপর লফটের পায়রা ঝেমানো, পায়রা খাচ্ছে না, বমি করছে, লুজ মোশন হচ্ছে, কোনো পায়রা খাচ্ছে না, সব ঝিমিয়ে আছে, তার অবস্থা পুরো শোচনীয় হয়ে যায়। হ্যাঁ, তাকে যখন জিজ্ঞাসা করে সে বলে যে না দাদা ঠিকই তো আছে, পায়রাটাকে যে আমি বাইরে থেকে এনেছিলাম তো পায়রাটা কোনো রোগাগ্রস্ত, মানে দেখে তো রোগ মনে হচ্ছিল না, চেহারা খুব সুন্দর ছিল। যাই হোক, এনে তো আমি তো লফটের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এইবার জিনিসটা কি হয় যে অনেক পায়রাই আছে যারা ভাইরাসটা ক্যারি করে কিন্তু তাদের কিছু হয় না, ঠিক আছে। এরা হচ্ছে ক্যারিয়ার বলা হয়, ঠিক আমরা কোভিড-19-এর সময় ঠিক যেরকম দেখেছিলাম না, ক্যারিয়ার ছিল অনেকেই, এরা কিছু পায়রা থাকে এগুলো ক্যারিয়ার থাকে, যাদের হচ্ছে কি আপনার কোনো সমস্যা হয় না, কিন্তু তারা ভাইরাসটা ক্যারি করে বেড়ায়। তাদের দেখলে আপনি বুঝতেও পারবেন না, আমাদের বোঝার ক্ষমতাও নেই খালি চোখে দেখলে, ঠিক আছে। তারা খাচ্ছে দিব্যি, কিন্তু হ্যাঁ ওই পায়রা যদি আপনি লফটে ঢোকান তাহলে কি হবে না, সাথে সাথে আপনার অন্য পায়রাকে ভাইরাসটা অ্যাটাক করবে, ওর কিন্তু কিছু হবে না। আর সুতরাং আর সব পায়রাগুলো কী হবে, আস্তে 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 আপনার পুরো ঝেমাতে থাকবে, খাবে না, সব বমি করবে, ব্যাস আপনার পুরো রোগ ধরে যাবে লফটে, তখন যেন অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য যখন নতুন পায়রা আনবেন বা বাড়িতে যদি লফট বানাবেন, বানানোর সময় একটা 6 খোপ হোক বা 4 খোপের একটা খাঁচা আলাদা রাখবেন, ঠিক আছে। যেইটাই লফটের মধ্যেই রাখবেন না, লফটের মোটামুটি বাইরে রাখবেন, যে বাইরে মানে অনেকটা দূরে রাখবেন। যে আমার যেরকম এইটা হচ্ছে যে পুরোটা লফট আছে, এই যে ঘরটা, এটার মধ্যে আমার পায়রাগুলো থাকে, ঠিক আছে। এই যে এইটা ঘর, এবার আমি নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, যাই হোক।
এই যে আমার এখানে কিন্তু এই যে 6 খোপে 4টে 4 খোপের এমনি খাঁচা, আর এই যে একটা কাঠের খাঁচা এইটা রাখা আছে এইখানে। এটাই কি করি না, বাইরে থেকে যদি কোনো পায়রা ভালো লাগলো নিয়ে আসলাম, সেটাকে আমি লফটে রাখি না। সে এমন জায়গা আছে যে পায়রাগুলো এখানে আসবে না বা এইগুলো ওখানে যাবে না, ঠিক আছে, এ তো যেতে পারছে না, পটি যাওয়ার কোনো কারণ নেই, কোনো কিছু নেই। ফলে এইখানে আমি পায়রাগুলোকে এনে রাখি, রেখে মোটামুটি 15 থেকে 20 দিন রাখবেন, 15 দিন 20 দিনের মতো রেখে তারপরে আমি ওই লফটে পাঠাই ওখানে, তারপরে আমি এখানে পাঠিয়ে দিই পুরো পায়রাগুলোকে, ঠিক আছে। প্রথমে এনে আমি এইখানে রাখি, এটা হচ্ছে আমার পরে হসপিটাল কেজ হিসাবে এটা আমি ব্যবহার করি। ঠিক আছে, নতুন পায়রা আনলে আলাদাভাবে রাখবেন, রেখে পায়রাকে মোটামুটি আপনি করবেন। বাবারে বৃষ্টি বাইরে খুব, ঠিক আছে। নতুন পায়রা যখনই আনবেন, এনে এরকম একটা আলাদা, তার আগে লফটটা যখন তৈরি করবেন, একটা 6 খোপ হোক 4 খোপ হোক একটা আলাদা কেজ রাখবেন বাইরে, একদম দূরে, যাতে পায়রাগুলো ওর মধ্যে না যায়, ঠিক আছে। ওখানে রাখবেন দিন 15 বা 20 দিন রাখবেন, রেখে ওখানে মোটামুটি Treatment করবেন, অ্যান্টিবায়োটিক দেবেন, অ্যান্টিবায়োটিক হিসেবে টেট্রাসাইক্লিন 5 দিন ইউজ করবেন, তারপরে ক্যালসিয়াম, ভিটামিন, লিভারের ওষুধ দিয়ে তারপরে আপনারা লফটে রাখবেন, মানে লফটে ছাড়বেন না। যাই হোক, বা যেই পায়রার সাথে জোড়া দেবেন তার সাথে দেবেন। হট করে নতুন অবস্থায় এনে কখনোই লফটের মধ্যে আপনারা ছাড়বেন না পায়রা। যদি নতুন পায়রা এনে ছাড়েন লফটের মধ্যে, তাহলে কিন্তু রোগ অবশ্যই ধরবে। পায়রার ক্ষেত্রে কিন্তু এবারে পায়রা হোক পাখি হোক, এর ক্ষেত্রে বাইরের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে এদের সাধারণত রোগ সেইভাবে ধরে না, মানে ছড়িয়ে পড়া রোগগুলো, ঠিক আছে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, পায়রা বাইরে থেকে আনবেন না কেন, নিশ্চয়ই আনবেন, কিন্তু হ্যাঁ ওরকম একটা কেজ রাখবেন বাইরে, যাতে এনে ওখানে পায়রাগুলোকে প্রথমে রাখবেন, 20 দিনের মতো রাখবেন, রেখে অ্যান্টিবায়োটিক দেবেন, অ্যান্টিবায়োটিক অবশ্যই টেট্রাসাইক্লিন ইউজ করবেন, তারপরে ক্যালসিয়াম ভিটামিন যা বললাম এইভাবে চালাবেন, তাহলে আপনার পায়রা সুস্থ এবং স্বাভাবিক থাকবে। আর একটা কথা যেটা বলছি, ওই যে যেটা যে বাইরে বললাম যে একটা কেজের ব্যবস্থা করবেন, ওটা হচ্ছে হসপিটাল কেজ হিসেবে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। এই যে আমার যে এখানে পায়রাগুলো আছে, এর মধ্যে কেউ সাধারণত হতেই পারে, কারো শরীর খারাপ হতেই পারে, তাহলে এতগুলোর সাথে তো Treatment করা সম্ভব না, না। তখন আমি কী করি, যেটা অসুস্থ হয় সেই পায়রাটাকে এখান থেকে ধরে নিয়ে ওই আপনার গিয়ে ওই Treatment কেজে, ওই পাশের বাইরে কেজ আছে যে ওই কেজে রেখে ওখানে Treatment করি, ফলে অন্যগুলো সুস্থ থাকে, হট করে রোগটা ছড়ায় না, কন্ট্রোলে থাকে। আর হচ্ছে যাকে Treatment করা হয় তারও সুস্থতা খুব তাড়াতাড়ি আসে, কেননা তার যতটা যেরকম ওষুধের প্রয়োজন হয় সেই ওষুধ ততটা দিলেই হয়ে যায় না। আবার যখন সুস্থ হয় তখন ওই কেস থেকে আবার এইখানে এনে ছেড়ে দিই। সুতরাং সবসময় পায়রা পুষতে গেলে একটা আলাদা করে হসপিটাল কেস করবেন। আর একটা কথা, নতুন পায়রা আনলে কখনোই লফটের ভেতরে ছাড়বেন না, এনেই ডাইরেক্ট ছাড়বেন না, যতই সুস্থ দেখাক, সে সুস্থ সবল, সে আপনি যার বাড়ির থেকে আনুন না কেন, সে আমাদের আমার বাড়ি থেকে নিয়ে গেলেও বলবো, আমি সবাইকে বলে দিই যারা নিয়ে যায় যে কখনোই লফটে নিয়ে না ছাড়তে, আলাদা রাখতে দিন 15। কেন কী আছে, আমি যদিও Treatment করি, ওষুধ দিয়ে থাকি যা যা ওষুধ দেওয়ার, কিন্তু তবুও বলা যায় না, না যে হয়তো সে ক্যারি করছে, আমি তো বুঝতে পারবো না। না, একবার ধরে নিলে কিন্তু তখন মুশকিল, পুরো লফটে ধরে গেলে ছাড়ানো খুব মুশকিল। তখন আপনি পুরো মানে চোখের সামনে দেখবেন পায়রাগুলো মারা যাচ্ছে, Treatment করবেন, কিছু বাঁচবে, সব বাঁচবে যে তা কিন্তু না, কিছু পায়রা বাঁচবে, সুস্থ সব হবে না, কিছু মারা যাবে। সেই আপনাকে সুস্থ করতে করতে আপনার অবস্থা শোচনীয় হয়ে দাঁড়াবে। শোচনীয় মতলব বলতে কি, যে এদের পেছনে সময় দেয়, এত ভালো পায়রাগুলোর আজ এই অবস্থা, দেখেও খারাপ লাগবে, চোখের সামনে এক একটা করে মারা যাবে। কারণ সবাই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা সমান থাকে না, কিছু দুর্বল পায়রা থাকবেই, ভেতর থেকে দুর্বল আছে, যেগুলো আপনার আগে মারা যাবে বা ওরাই রোগটা বেশি ছড়াবে, ঠিক আছে। এর জন্য লফট থেকে মোটামুটি বাইরের পায়রা আনলে কখনোই লফটে ছাড়বেন না, এটা একদমই ছাড়া উচিত না। এনে আপনার পায়রার সঙ্গে ভুলেও ছাড়বেন না, সে আপনি কি যেখান থেকে আনো, ঠিক আছে। এই ছিল একটা ছোট্ট ভিডিও যে নতুন পায়রা আনলে আমাদের এটা করা কখনোই উচিত নয় যে এনেই লফটের মধ্যে ছাড়া। আনবেন, বাইরে রাখবেন 20 দিন, মনে হয় 15 দিন বাদ 20 দিন পরে সব থেকে ভালো হয়। হ্যাঁ, 2 সপ্তাহের একটা পিরিয়ড থাকে ভাইরাসের, তারপরে অটোমেটিক। বাবা, বাইরে ভালো বৃষ্টি পড়ছে। যাই হোক, এই হচ্ছে ভিডিও, অনেক দিন পর দিলাম, একটা ছোট্ট ভিডিও করলাম, ঠিক আছে। আশা করি আপনাদের এটা খুব কাজে দেবে। ফলো করবেন, নতুন পায়রা আনলে ভুলেও লফটের মধ্যে ছাড়বেন না, আপনাদের রিকোয়েস্ট করছি। আপনার শখের জিনিসগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। ওকে, তাহলে আজকের মতো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার একদিন হবে দেখা।